তো এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি এই যে ঘুরে ঘুরে দাওয়াত দিতেন অন্যান্য অঞ্চলের মানুষদেরকে অজের মৌসুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে 13 বছর ছিলেন এই 11 12 13 শেষের তিন বছরে এর মধ্যে 11 বছরে এই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে বিভিন্ন দাবুতে যাইতে যাইতে একদিন নবীজি এই হজের মৌসুমে 11 তম বছর ছয়জন এমন লোক পাইছেন যারা ছিল আজকে যেটা মদিনা ওই সময় নাম ছিল অঞ্চলের কালেমার দাওয়াত দিচ্ছেন ধারাবাহিক ভাবে নিজেদের মধ্যে আলোচনা করে পরস্পর একমত হইছে যে আমরা ইয়াহুদিদের মুখে মদিনা ইয়াসরিবে শুনছি শেষ জামানার একজন নবী আসবে তার নাম হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তার বংশ হবে কুরাইশ এভাবে แจমনে แจমনে শুনছে নবীজির পরিচয় দেওয়ার পরে এমনে এমনে হэкসা হসু মিলছে সব কিছু একারে দান নম্বর কতিয়া বিএসিএস আরএস সব মিলছে বললাম এই ছয়জন مشورہ কইরা পরামর্শ কইরা নবুয়তের 11 তম বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাথে আছে আদার মৌসুমে মক্কায় যদিও তারার বাড়ি হলো মদিনা মানে ইয়াসরিব ওইখানে তারা এই ছয়জন হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এরা ফিরে গেছে এলাকায় এরা এবার দাওয়াতে কাজ করছে পরের বছর আমি সংক্ষেপে বলতেছি পরের বছর মানে বারো জন বছর এরা আগের ফাফজন ওই গত বছরের আর নতুন করে আরো সাতজন লোক ওই ইয়াশ্রিন মদিনার থেকে কাজ আয়না এবার হলো কয়জন এ দ্বিতীয় বছর, বৎসর জন ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাতে 12 তম বছরে নরা কালামা পরে মুসলমান হয় এই হলো এবার 12 তম তৃতীয় বছর এই মানে শেষ বছর 13 তম বছর নবিজির মক্কার জীবনে 13 তম বছর এই দিন এই বছরে হজ্জের সময় ওই ইয়াসরিব থেকে এই 12 জন মেহনত কইরা এক বছরে এইবার তারা নতুন করে লোক আনছে সর্বমোট 72 জন 72 এর মধ্যে সত্তর জন পুরুষ দুই জন নারী এই বাহাত্তর জন আল্লাহ রসুল আলী ওসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে এখন কথাটা বুঝে এই তৃতীয় বছর মানে তেরোতম বছর কালেমা পড়ছে কতজন কথা বলেন না বাহাত্তর জন এরা এই যে তেরো বছর নবীজির উপরে অকত্য জুলুম নির্যাতন চলতেছে এটি তো তিন বছর ধরে তারা শুনছে শুনছে না এরাও শুনছে বিস্তারিত শুনে তারা দ্বিতীয় বছর থেকে বারো জন যে বছর আইছিল সে বছরে তারা বলছিল ইয়া রসুল আল্লাহ আপনি আমাদের মদিনা ইয়াসরিবে চলেন আমরা সেখানে আপনাকে আশ্রয় দেব আপনার দিনের কাজে আমরা সাহায্য করব। যে কোনো রকমের সহযোগিতা আমরা করব। আপনি আসেন আপনার এলাকায় হিজরত করে চলে আসেন আল্লাহ নবী ওই বছর ফিরাইয়া দিছে যে না আচ্ছা ঠিক আছে আমি এটা দেখবো আমার আল্লাহর ফয়সালা তখন কিন্তু এই শেষ বছর তেরোতম বছর যখন মানে তৃতীয় বছর যখন এবার মুসলমান হয়েছে কত বাহাত্তর জন এবার সংখ্যাটা একটু এবার এক যুগে আপনি আর এই মক্কায় থাইকেন না আপনার উপরে দিনকে দিন জুলুম অত্যাচার নির্যাতন সীমা ছাড়াই গেছে আপনি আমাদের ইয়াসরিবে আসেন আমরা সবাই মিলে ইসলাম গ্রহণ করবে বাকি লোকরাও আর আমরা আপনাকে আপন করে নেব এই বছর আল্লাহর ইশারা আল্লাহ নবী সাল্লাম সম্মতি দিচ্ছে রাজি যে ইনশাল্লাহ আমি রাজি হলাম কিছুদিনের মধ্যেই আমার সাহাবিরা হিজরত করবে আর আল্লাহ তারা চূড়ান্ত যখন টাইম বলবে তখন আমিও হিজরত করব আল্লাহ নবী সাল্লাম কথাটা বুঝেন এ কথা তখন সিদ্ধান্ত হইল তখন মক্কার কয়েকজন সাহাবি ওই মদিনার বাহাত্তর জনকে বলল যে তোমরা যে নবীকে নিবা এর মধ্যে রসুল্লাহ সাল্লা সাল্লামের চাচা আব্বাস উনি তখনও কালেমা পড়ে নাই কিন্তু ওই তৃতীয় বায়াতের সময় তৃতীয় বছর নবীজি ওনাকে সাথে রাখছিলেন ওনাকে আদর করত তখপরে কালেমা পড়ছে এই চাচা বিশেষ করে বলছে মদিনার এই আশ্রিবের বাহাত্তর জনকে যে তোমরা যে আমার ভাতিজা মোহাম্মদকে নিতে চাচ্ছ গোটা মক্কা সমস্ত প্রাইশ কিন্তু তার বিরুদ্ধে এখন তাকে যে তোমরা সেখানে নিবা তাকে নিরাপত্তা দিতে হইলে আশ্রয় দিতে হইলে তোমরা কিন্তু এই কুরাইশদের মক্কার লোকদের ভীষণ বিরোধিতার মুখোমুখি হইবা যুদ্ধ করতে হবে যান বাজি রেখে লড়াই করে জীবন বাজি রেখে রসুল্লাহ সাল্লাম মোহাম্মদকে তোমরা রক্ষা করতে হবে এখন বুঝে শুন না তোমরা বলো নিবানি কথা বলছেন কি না আল্লাহ নবী সাল্লামের এই সাহাবিরা বাহাত্তর জন ওনারা এক বাক্যে বলছে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে হলেও আপনাকে রক্ষা করব আমরা রাজি আমরা আমাদের সব দিয়া আমাদের যান আমাদের মাল সবটুকু দিয়ে সর্বস্ব দিয়ে আমরা আপনি এবং আপনার অনুসারী মক্কার মুসলমানদেরকে নিরাপত্তা আশ্রয়ের জন্য যা করতে হয় জীবন দিতে হলে জীবন দেব যা বলেন আমরা দাইরালি আপনি আসেন এই সাহাবিরা যখন এ কথা বলছে নবী সাল্লাল্লাহু সাল্লাম খুব খুশি হইছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সম্মতি দিছে তখন 72 জনের মধ্যে একজন সাহাবির নাম ছিল মদিনার ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা উনি মদিনার এই ইয়াসরিবের এই 72 জনের একজন উনি আবার দাঁড়ায়ছে দাঁড়ায় উনি আবার বলছে হে আল্লাহর নবী মুহাম্মদ সাব সাব

কথা বুঝছেন কিনা আল্লাহ তাল আল্লাহ নবী সাল্লাহ আলী তখন দুইটা কথা বললেন এক নাম্বার আল্লাহর ব্যাপারে তোমাদের কাছে আমার চাওয়া জীবনের শেষ সেকেন্ড পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর সাথে শিরিক করতে পারবা না আল্লাহকে ছাড়তে পারবা না দুই আমার ব্যাপারে তোমাদের কাছ থেকে আমার ওয়াদা নিতে চাই আমাকে রক্ষা করতে গিয়ে আমার ইসলামের জন্য তোমরা তোমাদের যান তোমাদের মাল সবটুকু দিতে এমনকি শহীদ হওয়ার জন্য যদি রক্ত দিতে হয় জীবন দিতে হয় তোমরা তোমরা দিতে রাজি এই কথার উপরে আমার হাতে কসম তফসিরের মধ্যে আছে তার মধ্যে আছে এই বাহাত্তর জন ইয়াসরিবের ওনারা বলছে হে আল্লাহ রসুল আমরা উভয় কথার উপরে রাজি মৃত্যু পর্যন্ত জবান দিলাম আল্লাহর সাথে শিরিক করবো জীবনের সবটুকু হারাইতে রাজি আল্লাহকে হারাবো মোমেন আল্লাহকে হারায় না মোমেন আল্লাহকে বলে না বাপ ইমানদার আল্লাহকে বলে আজ আমরা শুধু খাটপালং আর সোফা আজ আমরা শুধু ঘর বাড়িয়ার বিল্ডিং আজকে শুধু আমরা দুনিয়ার একটু মান করি এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিই আখের ছেড়ে দিই বাহাত্তর জন সাহাবি মজবুত বলছে আল্লাহর সাথে শিরিক করবো না আল্লাহকে ছাড়বো হে আল্লাহ আমরা পরিষ্কার ওয়াদা দিলাম আবারও আপনার জন্য ইসলামের জন্য বিশেষ করে আপনি নবীর জন্য আমাদের আমাদের সম্পূর্ণ মাল দেব এবং চান আপনি যদি বলেন আপনার জন্য দিনের জন্য ইসলামের জন্য আপনার ইজ্জত আপনার সম্মান ইসলামের মর্যাদা রক্ষার জন্য আমাদের প্রিয় জীবনটুকু আমরা বিলিয়ে দেব এটা আমরা একশো একশো রাজি আমরা ওয়াদা দিব আল্লাহর এই বাহাত্তর জন সাহাবিদ কে এই নিজের হাত মুবারকের উপরে বায়াত রায়াত আল্লাহর সাথে শিরিক করবা না ইসলামের জন্য আমি জন্য নিজেদের যান মাল সব দিবা প্রয়োজনে শহীদ হবা জীবন দিবা এই ওয়াদা করে সাহাবিরা বায়াত করছেন ওয়াদা করে ফিরে গেছেন এই অবস্থা এই এই বায়াত এই শপথ এই অঙ্গীকার এই মজবুত সিদ্ধান্তের উপায় খুশি হয়ে আল্লাহ তখন এগারো নম্বর আয়াত আল্লাহ থেকে ঘোষণা বন্ধু কারবারটা করল কি আপনার অনুসারীরা বলল চান এবং মাল পুরাটাই দিবে তারা আপনার জন্য দিনের জন্য বন্ধু আমিও ঘোষণা দিলাম আমিও ওই চান আর মাল আপনার এই সাহাবি

তাদের জান এবং মাল বিআন্না লাহুম জান্নাহ এই মূল্যে যে তাদেরকে জান্নাত দিয়ে দিব আল্লাহ বলে বন্ধু এরা ওয়াদা দিয়েছে ইউকাতিলুনা ফিসাবিল্লাহ তারা জীবন বল মৃত্যু পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করবে আল্লাহর রাস্তায় জীবন দেবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে ইমান বাঁচানোর জন্য ইসলামের জন্য তারা যুক্ত করবে জিহাত করবে তারা সংগ্রাম করবে ভাইয়া খুদু না অয়ুব তালুন বেঈমানকে মারবে এবং প্রয়োজনে অয়ু তালুন নিজেরাও শুনে আল্লা বলেন আমি একথার উপরে খুশি হইলাম বিনিময়ে আমিও নিলাম আমার জান্নাত অবাদান হক্কান আল্লা বলে এটা কিন্তু আমার পাক্কা ওয়াদান আমি যে জান্নাত দেমুক কইছি। এটা আমার পাক্কাওয়া ওয়াদা মজবুত এরপরে আল্লাহ বলেন বন্ধু এদেরকে শুনাইয়া দেন পিছনের তাউরাত কিতাব পিছনের ইনজিল কিতাব আর আজকের এই কোরআন সব কিতাবে আমি এই ওয়াদা দিলাম যে আমি আল্লাহ কোন মোমেন যদি তার জান এবং মাল আমাকে দিতে রাজি হয় আমি আল্লাহ আমার জান্নাত তাকে দিয়ে দিলাম এই কোরআন দৌড়াতো এই ওয়াদা দিলাম ইঞ্জিলও এই ওয়াদা দিলাম আজকে কোরানও ওই ওয়া এরপরে আল্লাহ বলেন অমন আউফা ই আহ কেউ যদি আল্লাহকে কষ্ট করে আল্লাহ কথা ঠিক থাকবো তো জান দিমু কিন্তু কইছি মালো দেবো আপনি জান্নাত দিবেন তো আল্লাহ বলে আরে বান্দা বলো কি আমি আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী বেশি আর কি অমান আউফা আমি আহ আল্লাহর চাইতে বেশি ওয়াদা রক্ষাকারী কে হইতে পারে কে হইতে পারে এরপরে আল্লাহ বলেন আমার বান্দারা আমি আল্লাহর সাথে যেই লেনদেন করছ আমার রসুলের কাছে যেই লেনদেন করছ যেই ওয়াদা করেছ এই ওয়াদার বরকতে এই বেচা কিনার বরফতে এই লেনদেনের বরফতে জান্নাতের সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ কর দেয়াল ফৌসুল আসিম আর এটাই হল আল্লাহ বলে মোমেন সবচেয়ে বড় সফল মোমেন জীবন দিবে মোমেন জান দেবে মোমেন মাল দেবে মোমেন তার জিন্দি দিবে বিনিময়ে আল্লাহ থেকে জান্নাত দিবে আমার বাফ আপনারা এই আয়াতের তর্জমাও বুঝলেন আপনারা এই আয়াতের পেছনের ঘটনাটাও বুঝলেন কে বুঝলেন মোলাস এটাই আমার কথা শেষ আমরা কি সারাংশ বুঝলাম আমরা সারাংশ এই বুঝলাম আমরা এটুকু বুঝলাম আমাদের এই হায়াত আমাদের সম্পদ উভয়টাই আমাদেরকে ইমানদার হতে হলে আল্লাহকে দিয়ে দিতে হবে তাকে দিয়ে দিতে হবে বলেন বিনিময়ে আল্লাহ চিরস্থায়ী জান্নাত আমাদেরকে দেওয়া আরেক আয়াতে আছে সুরা সফের মধ্যে আসে জান মাল আমাকে দিলে আমি আল্লাহ জান্নাত তো দেব ওই আয়াতে আরেকটা কথা আছে وَاُخْرَا تُحِبُّونَهَا نَصْرٌ مِنَ اللَّهِ وَفَتْحٌ قَرِيبٌ أَبَشِرِ الْمُؤْمِنِينَ اللّ مار اللَّهُ قوله আখিরাতে জান্নাত দেব আর দুনিয়াতে আমার পক্ষ থেকে সাহায্য এবং অত্যাশন্য খুব দ্রুত বিজয় দান কিন্তু মুসলমান বাপ আমার বন্ধু আমার আমি আগে রেডি হইতে হবে আমি আল্লাহকে দেবো কিনা বিনিময়ে আল্লাহ আমাকে আপনি আমি ঘুমায় থাকবেন আপনি আমি বোন খাবেন বিরি খাবেন আপনি আমি টেলিভিশনে নর্তকীর ছবি দেখবেন আপনার ছেলে নামাজ পড়বে না আপনার মেয়ে নামাজ পড়বে না আপনার স্ত্রী পট্টা করবে না আপনার রোজগার করবেন হারাম সুদ ঘুষ মিথ্যা চুরি ডাকাতি চিনা ব্যবীচার মত জুয়া অবৈধ উপার্জন এর মধ্যে আমরা ডুবে থাকবো আর আমাদের বিজয় হবে এটা কিভাবে সম্ভব আচ্ছা আমরা বুঝতেছি নাই আল্লাহ দিছে জান দাও আমাকে যেখানেই দিবে এরকম আমি জান্নাত দেব আমি বিজয় এই যে আজকে যারা ফিলিস্তিনের ভিতরে পঁচাত্তর বছর ধরে ইসরাইলের ইয়াহুদি কুত্তাদের সাথে যারা শহীদ হচ্ছে রক্ত দিতেছে যেই মুজাহিদরা যুদ্ধ করছে সরাসরি খোদার অসম তারা নিজেদের জানও দিচ্ছে নিজেদের মালও দিতেছে নিজেদের পরিবারকে পর্যন্ত বিসর্জন দিতেছে আল্লাহর জন্য এই কোন সন্দেহ নাই পঁচাত্তর কিংবা দেড়শো বছর দেড়শো বছর কিংবা দুইশো বছর কোথার অসম রব্বে আবার অসম যদি সূর্য ওঠে চাঁদ ওঠে তো বিজয় হবে সন্দেহ মোমেন হারবে না মোমেন হারবে না মুজাহিদ হারবে না আল্লাহ রাস্তার বাহাদুরা হারে না সময় না অতএব আজকে আমরাও এটা বুঝা দরকার আমরাও বুঝা আজকে আমাদের আফরুতি সীমাহীন আমাদের খামখেয়ালি সীমাহীন আমার ভাই এই কয়জন মানুষ বুঝেন আজকে ফিলিস্তিনের মুসলমান আজকে বছর ধরে নির্যাতিত কাশ্মীরের মুসলমান আজকে ছিয়াত্তর বছর ধরে নির্যাতিত জুলুমের শিকার জীবন দিচ্ছে রোহিঙ্গা মুসলমান আজকে উনষাট বছর উনিশশো সাল থেকে নির্যাতিত মুসলমান দিক দিক নির্যাতিত অতএব আজকে আমরা যারা আছি আমরা বাংলাদেশ আমরা এই কয়জন মানুষ আমরা যে পরিমাণ অব্যাহত আমাদের ঘরে পরিবারে রাস্তা ঘাটে আমাদের চলতে ফিরতে মুসলিম জনসমাজ আমরা যে পরিমাণ আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমাদের উপরেও কিন্তু মুসিবত ঘুরছে আমাদের উপরেও আল্লাহর পক্ষ থেকে আজাব আসছে কাফের বেইমান আর সুলুম আমাদের উপরেও ঘুরছে এই অব্যাহত গুণা শান্তি দিবেন না তো নাই দুনিয়া তো আপনি কল্পনা করেন ফজরের নামাজে এই মহল্লার আশপাশের একটি ইউনিয়নের একটি গ্রামের দশটা মসজিদে ফজরের নামাজ ঘুরে দেখেন ফজরের নামাজের মুসল্লি কই আহা মুসলমান কোথায় এরা আল্লাহকে পছন্দ করে আল্লাহকে পছন্দ করে আপন বাবা জীবিত মা জীবিত অথচ মুসলমানের সন্তান আপন মা বাবা জীবিত থাকার পরেও নিজ ঘরে বছরের পর বছর নামাজ পড়ে না পর্দা করে না মারও আফসোস নাই বাবারও আফসোস নাই এভাবে বাঁচবে কি বাবা এভাবে টিকবে কি আমি আপনাদের কাছে অনুরোধ করছি সারা পৃথিবীতে এই মুসলিম মুসলমান আর আল্লাহর ওয়াদা আমি বিজয় দেব আমি সাহায্য করব আমি জান্নাতও দেব বিনিময়ে জান মাল ইমান আমল আমাকে দিতে হবে আমাকে দিতে এই জন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই যদি বুঝে থাকি ভাবতে থাকি ইসলাম নিয়ে যদি কারো ভাবনা হয় মুসলুম মুসলমান নিয়ে যদি কারো গলি যায় ব্যথা হয় আমাদের প্রত্যেকের করণীয় আমরা যেন প্রত্যেকেই আল্লাহর দিকে ফিরে আসি আল্লাহ বলেন হে ইমানদার গন হে মোমেন গন তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ তাহলেই তোমরা সফল হবে তাহলেই তোমরা আল্লাহর দিকে না ফিরিলে সেটি না করিলে আমরা আল্লাহকে না ডাকলে আল্লাহর আমি না করিলে আমাদের বিজয় আসবে না আমাদের সফলতা আসবে না আমি অনুরোধ করছি একজন হলে একজনই বুঝেন দশজন হইলে দশজন বুঝেন একটা যুবক যদি বুঝে থাকো বাপ আমি অনুরোধ করছি তুমি না ফিরিলে তুমি সেটি না দিলে তুমি আল্লাহর না ফরমানি না ছাড়লে ইসলামের বিজয় আসবে তুমি উলঙ্গ ছবি দেখলে নর্তকির নাচ দেখলে বেনামাজি জিন্দিগি দিনের পর দিন কাটাইলে আমার বন্ধু এভাবে জিন্দিগি আমাদের সুখ আসবে না আখেরাত তো নাই দুনিয়াও না আমি অনুরোধ করলাম আমরা প্রত্যেকে ইনশাল আল্লাহর দিকে ফিরি নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে নিজের মা নিজের বোনকে আল্লাহর বন্দিকে ইমান আমল পর্দা পুশিদা নামাজের উপরে অভ্যস্ত করার চেষ্টা করব বলেন ইনশাল সর্বশেষ একটা আবেদন আছে সেই আবেদনটা হলো আপনারা সবাই জানেন ফিলিস্তিনের মজদুম মুসলমান লক্ষ মুসলমান বাড়িহারা হারা ঘর হারা একটা ঘর তেইশ লাখ মুসলমানের একটা ঘর আর মাটির উপরে অক্ষত নাই হাজার হাজার মুসলমান মা মেয়ে নারী শিশু বাচ্চা রক্তে জমিন ভাসতেছে মুসলমান তার লাশটুকু আপন মাতৃভূমিতে ইয়াহুদি এই কুত্তারা ইসরাইলের এই বেঈমান ইউরোপের এই চারজ সন্তান এই সন্ত্রাসী ভাড়া দেবাস্তান এরা এইখানে মুসলমানের জমিনে মুসলমানের লাশটা পর্যন্ত দাফন করতে দিচ্ছে না আজকে তাদের এই আস্ফালন মাত্র বিরানব্বই লক্ষ ইসরাইলের জনশক্তি এই অল্প কিছু কাফের একশো আশি কোটি মুসলমানের বিরুদ্ধে অহংকার জুলুম করছে আমেরিকার ইউরোপের তাপটের উপরে ভরসা করে এজন্য আমরা বিনীত অনুরোধ করছি সারা পৃথিবীর মুসলমানদের আবেদন এটা আমরা যেন ঘরে ঘরে আমাদের মা আমাদের মেয়ে আমাদের স্ত্রী আমাদের ছেলে আমাদের ভাই যার রক্তে ইমানের রক্ত আছে মুসলমান মায়ের পবিত্র দুধ যারা খাইছেন যারা ইসলাম পরিচয় দেন আপনাদের সবার কাছে অনুরোধ কমপক্ষে এই একটা প্রতিবাদ যে মার্কিন এবং ইসরায়েলি পণ্য আমরা সবাই বর্জন করব ইনশাল বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আপনাদের সবার কাছে অনুরোধ আপনাদের স্ত্রীদেরকে বলবেন মেয়েদেরকে বলবেন আপনাদের মাকে বলবেন আপনাদের ছেলেকে বলবেন লাক্স সাবান ব্যবহার করবেন না টাফ সাবান ব্যবহার করবেন না ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতে দিবেন না আপনারা পণ্ডস ক্রিম ব্যবহার করবেন না ক্লোজ আপ ওয়েপসুডেন্ট ব্যবহার করবেন না সার্ফ উইল হুইল পাউডার রিং পাউডার এটা ব্যবহার করবেন না পেপসি সেভেন আপ কোক এগুলো ব্যবহার করবেন না কিনলে একটা পানির বোতল আছে একুয়াফিনা একটা পানির বোতল আছে এগুলো আপনারা ব্যবহার করবেন না মার্কিন এবং ইসরাইলি এই বেঈমানদের পণ্যের উপরে থুতু মারবেন থুতু মারবেন থুতু মারবেন আপনারা বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যদি রক্ত ইসলাম থাকে তো কথা মনে রাখেন নাই তো মনে রাখেন যদি দুইজন পাঁচজন বলেন